দুই জেলার পুলিশ সুপারের পর এবার সাত পুলিশ আধিকারিককে সরিয়ে দিল নির্বাচন কমিশন। তার মধ্যে রয়েছেন বিষ্ণুপুরের মহকুমা পুলিশ আধিকারিক সুকোমল কান্তি দাস। খুশির হাওয়া বিষ্ণুপুর সাংগঠনিক জেলা অফিসে এবং পতাকা নিয়ে উল্লাস জানালেন দলীয় কর্মীরা। অনেকদিন থেকে তোলাবাজি সহ গোটা মহকুমার পুলিশ প্রশাসন দল ও দাসে পরিণত করেছিল এবং সহ বিভিন্ন হোটেলে শাসক দলের কর্মীদের রাতের অন্ধকারে মিটিং করতেন বলে অভিযোগ করলেন বিজেপির সভাপতি শ্রী স্বপন ঘোষ। অনেকদিন ধরে আমরা সঠিক তথ্য দিয়ে অভিযোগ জানিয়েছিলাম এবং বলেছিলাম এই পুলিশ অফিসার এখানে থাকলে মানুষ শান্তিতে ভোট দিতে পারবে না।
অনেকদিন কি গোটা বিষ্ণুপুর লোকসভায় উনি গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিলেন, টোটালি দলদাস হয়ে শাসক দলের হয়ে কাজ করছিলেন। পঞ্চায়েত নির্বাচনে আমার লোকসভাতে কোনো জায়গাতে নমিনেশন ফাইল করতে দেয়নি। তো এইরকম একজন অফিসারের বিরুদ্ধে আমরা বরাবর অভিযোগ জানিয়েছি। এই নির্বাচনে নির্বাচন কমিশন উপলব্ধি করেছে যে একে সরিয়ে দেওয়া উচিত, এবং একে সরিয়ে দেওয়ার পরে আমরা ভাবছি যে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বাংলায়। আমাদের এর চৌত্রিশ শতাংশ পঞ্চায়েতে এরা নির্বাচন করতে দেয়নি, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে। তো এই সরকারের দলদাস প্রশাসন যদি ভেবে থাকে যে প্রশাসনকে দিয়ে উনি ক্ষমতায় বসে থাকবেন, তো মূর্খের স্বর্গে বাস করছে। তবে এর মধ্যে আমাদের শুধু আমাদের এসডিপিও নয়, আমাদের আরও দু চারজন অফিসারের বিরুদ্ধে অভিযোগ আছে, আমরা নির্বাচন কমিশনে জানিয়েছি। তারাও বিভিন্ন জায়গায় আমাদের ওয়ার্কারদের বিরুদ্ধে বিভিন্ন কেস দিয়ে প্রতিদিন কোর্টে দশজন, বারো জন, পনেরো জন, কুড়ি জনকে কেস দিয়ে পাঠিয়ে দিচ্ছে, তাদের জামিন নিতে হচ্ছে। তো এইভাবে গণতন্ত্রকে ধ্বংস করে ওরা বাংলায় রাজত্ব করবেন? ওনারা সমস্ত মিলিত হয়ে বলছে গণতন্ত্র রক্ষা করব। ভারতবর্ষে তিনটে রাজ্যে বিজেপি শাসিত ছিল, নির্বাচন হয়েছে। কোনো ইলেকট্রনিক মিডিয়া, কোনো মুদ্রণ মিডিয়া বলেছে কি যে সেখানে বিরোধী রাজনৈতিক দলের কোনো কর্মকাণ্ড করতে দেয়নি? একটি লোকের মৃত্যু ঘটেনি। গণতন্ত্র সেখানে প্রতিষ্ঠিত আছে। বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য মানুষ মুখিয়ে আছে। মানুষ সুযোগ পেলেই এই সরকারকে ঝড়ের মতো উড়িয়ে দেবে। আরে নির্বাচনের আগে উনি প্রার্থী হওয়ার আগে উনি যখন দলে আমাদের যোগদান করলেন দিল্লিতে, তার আগে কিন্তু তৃণমূল তাকে কোনো কেস দেয়নি, যেটুকুন আমার কাছে খবর আছে।
বিজেপিতে আসতেই তার হাজার মানে অজস্র কেস এই প্রশাসনের নেতৃত্বে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন জুডিশিয়ালের উপরে আমাদের আস্থা আছে, বিচার ব্যবস্থার উপরে আমাদের আস্থা আছে। তো সেই জায়গায় আমরা জানি যে যা কেস দিয়েছে বিচার ব্যবস্থা তার বিচার করবে। এই নির্বাচনে একটা জিনিস হয়েছে যে এই প্রশাসন বিরুদ্ধে মানুষ কিন্তু গর্জে উঠেছে। মানুষ তার ব্যালটে তাদের মুখের মতো জবাব দেবে। প্রার্থীকেও ঢুকতে দেওয়ার জন্য যত রকম ধারা আছে এই প্রশাসন দিয়েছে। আমরা জানি যে ধর্মের কল বাতাসে নড়ে, প্রশাসন মানে বিচার ব্যবস্থার কাছে হার মানবে, ন্যায় বিচার পাবে, প্রার্থী আমাদের এখানে আসতে পারবে এবং এই নির্বাচনে এই লোকসভাতে আমরা সৌমিত্র খাঁকে জিতিয়ে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হওয়ার এক ধাপ রাস্তা আগিয়ে দেব। মানুষ তো গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য মুখিয়েছিল। প্রশাসন গোটা আমাদের ওয়ার্কারদের ওপরে প্রশাসনিক যত রকম অত্যাচার, সে কেসে হোক, বাড়িতে রাত্রেবেলায় গিয়ে পুলিশ দিয়ে অত্যাচার করা হোক, এরকম হাজারো ঘটনা ঘটাচ্ছিল। তো এর পরিবর্তন হয়ে যান যে এই পরিবর্তন হয়ে আমাদের ওয়ার্কাররা উৎফুল্ল করছেই তো। তার কারণ যে একটি দলদাস অফিসারকে নির্বাচন কমিশন সরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার পথ সুগম করেছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, দিলীপ ঘোষ জিন্দাবাদ, স্বপন ঘোষ জিন্দাবাদ।